প্রত্যেক দিন সকালে এবং রাত্রের জন্য সাধারণত আমরা খাই রুটি, পরোটা, লুচি এইসব। এগুলো থেকে আলাদা কিছু করার কথা ভাবছি আজকের আমি, সেই জন্যে একটা recipe করব যেটা সহজপাচ্য এবং স্বাস্থ্যকর এবং তৈরি করা ভীষণ সোজা এবং ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যাবে। নমস্কার, আমার বৈষ্ণব রসনামৃততে সকলকে স্বাগত। সেজন্য প্রথমে একটা বাটি নিলাম এবং একটা বাটি মাপ নিয়েছি, এই বাটি করে এক বাটি sooji দিলাম। যতটা sooji দেব তার অর্ধেক আমি টক দইটা একটু ফেটিয়ে নিয়েছি, টক দইটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে জল দিয়ে দেব, জলটাও দিয়ে দেব। লবণ, প্রয়োজনীয় লবণ দিলাম, অর্থাৎ স্বাদ অনুযায়ী লবণ দিব। দিয়ে এটা একটু মেখে নেব। আর একটু জল দিতে হবে, আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে ব্যাটারটা আগে তৈরি করে নিই। এখন এরকম থিকনেসে রেখেছি, এটা ঢেকে দেবো এবং ঢেকে দিয়ে সরিয়ে রাখি। এবার আমি বাকি কাজগুলো করে নেওয়া শুরু করে দিই। অন্য একটা প্লেট নিলাম আর 3 টুকরো গাজর আমি খোসাও তুলে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এটা এখন আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিচ্ছি। লাল এবং হলুদ দু রকমের গাজর ছিল, দু রকমের গাজরটাই আমি গ্রেট করে নিয়েছি। আরও কিছু সবজি দেব, দেখাচ্ছি ধীরে ধীরে। অল্প বিনস নিয়েছি, এই বিনসগুলো একদম ছোট করে কেটে নেব। অল্প করে দুই দিকে কেটে ফেলে দিতে হবে। মিহি করে কাটতে হবে, যতটা মিহি করে কাটা সম্ভব হবে। একটা টমেটো এরকম ছোট করে কেটে নিয়েছি আর আধখানা ক্যাপসিকাম কেটে নিয়েছি, এগুলো এর সাথে মিশিয়ে দেব। আর যেটা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়েছি। এটা কেবল আমি আলাদা রাখবো, তার কারণ হচ্ছে লঙ্কাটা প্রয়োজন অনুযায়ী কোনোটায় কম দেবো, কোনোটায় বেশি দেবো। আর এইগুলো আমি একসাথে মিশিয়ে নেব, এটা আমার দিতে সুবিধা হবে। আলাদা আলাদা করে রাখা যেতেই পারে, কিন্তু একসাথে যদি আমি মিশিয়ে নিই তাহলে আমার দিতে সুবিধা হবে। তাহলে সবজিগুলো রেডি হলো। এবার এটা খাওয়ার জন্য একটা চাটনি বানাবো। গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি, কড়ায় সাদা তেল দেবো 1 চামচ। তেলটা একটু গরম করে নিতে হবে।
একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়েছি আর হাফ চামচ জিরা, গোটা জিরে দিয়ে একটু নেড়ে নেব। সঙ্গে দেব এক টুকরো আদা, হিং, সামান্য হিং দিয়ে এবার একটা টমেটো ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দেব। কয়েকটা কারি পাতা, লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিলে টমেটোটা খুব সহজেই মজে যাবে। এটা এবার একটু আমি ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকাটা সরিয়ে নেব। দেখুন অনেকখানি নরম হয়ে গেছে। এবার আমি খুন্তি দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে খুব সহজেই নরম হয়ে যায়। গুঁড়ো দিলাম, কালারটা সুন্দর হওয়ার জন্যে দিলাম, কেন ঝাল আর দেব না। আর দিয়ে দেবো হাফ কাপ জল। এখন গ্যাসের ফুলে করে দেবো, এটা একটু ফুটিয়ে নেব। রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে নেবো এবং এটা একটু ঠান্ডা করে নেব। এতক্ষণে এটা ঠান্ডা হয়ে গেছে। এটা একটা মিক্সিং জারে ঢেলে নেব। মিক্সিং জারটা নিলাম, মিক্সিং জারের মধ্যে ঢেলে নেব। এক মুঠো ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটা ছোট কাঁচা লঙ্কা, আদা তো আগেই দিয়ে দিয়েছি, এক মুঠো ভাজা বাদাম। এবার দেবো এটা নারকেল গুঁড়ো আছে আমার এই শিশির মধ্যে, নারকেল গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ, 2 চামচ নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। দেবো 1 চামচ চিনি, এক টুকরো তেঁতুল। এটার একটা পেস্ট বানিয়ে নেব। একটা বাটি নিলাম, বাটির মধ্যে পেস্টটা ঢেলে নেব। এখন একটা ফোড়ন দিতে হবে এর ওপর। গ্যাসের ওপর আবার কড়া চাপিয়ে দিয়েছি, আবার 1 চামচ তেল দিয়ে দিলাম। খুব সামান্য দিলাম জিরে, গোটা জিরে দিলাম, সিকি চামচ সরিষা, গোটা কালো সরিষা দিয়ে দিলাম।
সর্ষেগুলো একটু ফাটতে সময় দিতে হবে। একটা ছোট্ট শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। দেবো অল্প কারি পাতা। ফোড়নটা রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং এটা চাটনির মধ্যে ঢেলে নেব। নারকেল বাদাম চাটনিটা রেডি হয়ে গেছে। এবার মূল পর্বে চলে যাব। এটা সরিয়ে নিই। এবার সুজির ব্যাটারটা খুলে দেখব। বেশ ঘন আছে, এখনই জল দেব না, আগে দেখে নেব কতটা জল লাগবে, সেই অনুযায়ী জল দেবো। এখন এটা পেস্ট করে নিতে হবে, তার জন্যে মিক্সিং জারটা নিয়ে আসি। করব, দেখবো একবারে হয় না দুবার দিতে হয়। না, একবারে হবে না, দুবার দিতে হবে। তা দুবারে আমি এটা পেস্টটা বানিয়ে নেব। থিকনেসটা একদম ঠিক আছে। তখন গাঢ় মনে হচ্ছিল, কিন্তু মিক্সিতে পেস্ট করার পরে দেখুন অনেক পাতলা হয়ে গেছে। এরকম থিকনেসই যথেষ্ট। এবার আমি গ্যাসের কাছে যাব, আগে তাওয়াটা চাপিয়ে দেবো, তাওয়াটা গরম হয়ে যাক, তারপর আবার দেখাচ্ছি কি করব। তাওয়া চাপিয়ে দিচ্ছি, তাওয়াটা গরম হচ্ছে। ইনো এক প্যাকেট ইনো পুরোটা দেবো না, দেখুন আমি অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা রেখে দিচ্ছি। সামান্য জল দিলাম, জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। হয়ে গেছে। এখন আমি গ্যাসের কাছে চলে যাব আবার। তাওয়ার ওপর দিয়ে দিলাম এক টুকরো মাখন এবং এরপর সবজি দিয়ে দেবো, অল্প দিয়ে দেবো। উপর দিয়ে ছড়িয়ে দেবো অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো সামান্য বিট লবণ, সাদা লবণও দেবো অল্প, খুব সামান্য সাদা লবণ ছড়িয়ে দেবো। এখন কাঁচা লঙ্কাটা দিতে বাকি আছে, কাঁচা লঙ্কাটা দেবো। দিয়ে দেবো এক চামচ ব্যাটার।
এটা একটা পদ্ধতি দেখাচ্ছি, আরও একরকমভাবে দেখাবো। ঢেকে দেবো 1 মিনিটের জন্যে। গ্যাসের হুড মিডিয়াম করে দিচ্ছি। ঢাকাটা সরিয়ে নিচ্ছি। উপর দিয়ে আর একটু মাখন দিয়ে দেব। এবার এটা উল্টো দিক করে দেব। উল্টো দিকটাও এভাবে ভেজে নেব। ঢাকাটা সরিয়ে নিলাম। দেখুন, এবার আমি এটা তুলে নেব। তুলে থালার উপর রেখে দিচ্ছি। এবার আর এক রকমভাবে কিভাবে তৈরি করবেন এবার সেটা দেখাবো। একটু মুছে নিই, একদম সামান্য একটু মাখন দিয়ে দিলাম। মাঝখানটায় দিয়ে দেবো 1 চামচ ব্যাটার। এবার উপর দিয়ে সবজিগুলো দেব। যেটা কতটা দেবেন সেটা আপনারা ঠিক করে নেবেন। এবার লঙ্কা দেব, সামান্য লবণ দেব, খুব সামান্য লবণ দেব, আর দেব খুব সামান্য বিট লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, মাখন। মাখন দিয়ে এবার ঢেকে দেব। 1 মিনিটের জন্য এটা ঢেকে দেব। ঢাকা সরিয়ে নিলাম এবং এটা উল্টো দিক করে দেব। উল্টো দিকেও সামান্য মাখন লাগিয়ে দেব। এটা মাখন দিয়ে একবার করে দেখবেন, আপনারা হয়তো সাদা তেল বা অন্য কিছু দিয়ে বানিয়েছেন, একবার এরকম মাখন দিয়ে বানিয়ে দেখবেন যে কি অপূর্ব স্বাদ হয়। সম্পূর্ণ একটা অন্য রকম স্বাদ লাগবে। এতদিন যে চেনা স্বাদে এই রেসিপিটা খেয়ে এসছেন তার চেয়ে সম্পূর্ণ অন্য রকম একটু লাগবে খেতে। এটা উল্টে পাল্টে ভেজে নেব।
কি দারুণ দেখতে হয়েছে দেখুন, খেতে অবশ্যই সুন্দর হবে। তারপর তুলে নেব। দেখুন আগে দুটো বানিয়েছি, এটা 3 নম্বর হয়ে গেল। এভাবে আগে সবগুলো বানিয়ে নিই, তারপর আমি ইজি সহজপাচ্য স্বাস্থ্যকর রেসিপিটা আমি বানিয়েও নিয়েছি এবং চাটনি সহযোগে ভগবানকে নিবেদনও করেছি। এখন আপনাদেরকে প্রসাদ দর্শন করাচ্ছি। তাহলে আজকের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুন কোনো ভালো ভিডিওর সাথে দেখা হবে। আজের মতো নমস্কার, রাধে রাধে।